কত বড় সাহস! হ্যাঁ, মানুষের কথা হইন না ঘরের বউরে সন্দেহ করো না, কত বড়। এই থামছে কে? এইখানে ওইখানে ঘুরে ঘুরে বেড়াও, উল্টা তো মোর সন্দেহ করা উচিত, তা তো মুই করি নাই। তুমি ঘরে আইয়া মোর লগে উল্টা পাল্টা কথা কও, মোর বাইর থেকে আয় না আইন। হ্যাঁ, মোর মতো এখন বউ পাইবা? দুনিয়া খুঁজতে পাইবা মোর মতো বউ? আবার থামছে।
মাফ করে দাও, মাফ করে দাও, আমি তো সিরিয়াসলি কিছু বলি নাই।
এ বলদ, মোর যদি যাওনে রইতে মুই তো মেলা আগেই যাইতে পারতাম, পারতাম না? এই যে কামে এনে সেনে ঘুরে ঘুরে বেড়াও, মুই তো যাইতেই পারতাম। মুই কি গেছি? হ্যাঁ তো যাই নাই। মানুষের কথা হইন না এমন একটা ভালো বউ রে তুমি বেটা সন্দেহ করো, তোমার কি করা উচিত তুমি মরে কও।
আমার মাফ করে দাও, আমি আর বলুম না।
মাপ করলে মরে কি দেবা? সেদিন যে একখান শাড়ি নিয়ে আইছো, ও কি গায়ে দেওয়ার মতো, ও সোহে দেখার মতো? কারো পছন্দ হইবে?
তাহলে এক কাজ করি, চল ওই শাড়িটা ফেরত দিয়া আরেকটু দামি শাড়ি নিয়ে আই.
শাড়ি ফেরত দেওয়ার লাগবে?
হ্যাঁ।
কে?
লাগবে না?
ওইটা থাকুক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাও চলো আরেকটা শাড়ি কিনা দেবো।
না, মোর শাড়ি লাগবে না, মোর ডায়মন্ডের কানের দুল লাগবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা দিব, চলো।
দেবা তো?
হ্যাঁ হ্যাঁ দিব।
হয় দেবা। আর হনো, তুমি কিন্তু কখনো মোরে সন্দেহ টন্দেহ করবা না। এই পাড়ার মানুষে কে কি কয় না কয় শুনতে হয়? হনো, তুমি আর আমি তো কত সুখে শান্তিতে আছি, এ কারো ভালো লাগে না, মোটে সহ্য হয় না। এর লেগে তোমারে যা খুশি তাই কয়। তোমার একটু বলদ পাইছে তো, বউয়ের থেকে বেশি আপন কেউ না। বউয়ের কথার বাইরে কিন্তু মোটেও চলা যাইবে না। হেলে কি হইবে, ঘরে অশান্তি হইবে, কান ধরে ওঠবস করতে হইবে। ইয়া কি ভালো?
না,
মোটেও ভালো না। কষ্ট হইছে, আডু ব্যথা করতে আসছে। থাক, ভালো হয়ে যাবে না। আরে গাইমা গেছে, ওরে সোনাডা,
মুইচা দাও,
মুইসা দাও। কে মানুষের কথা শোনানোর সময় মনে থাকে না?
আর ওরম না।
ঠিক আছে, রাত্রেবেলা তোমার এই মুরগি রান্দা ভাত খাওয়াবো না। ঠিক আছে, থাক।